অতিথি আপ্যায়নে মাছ, মাংস, ডিম কোনো খাবারই স্বাদ হবে না যদি পোলাও ঝরঝরে ও পারফেক্ট না হয়। পোলাওটা ঝরঝরে না হলে নিজের কাছেই যেন ভালো লাগে না। চলুন আজকে আপনাদের করে দেখাই ধবধবে সাদা এবং পারফেক্ট ঝরঝরে পোলাও। পোলাও রান্নাটা একেবারেই একটা ইজি বিষয় যদি পানির পরিমাণটা ঠিকঠাকভাবে দেওয়া যায়। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো এ টু জেড টিপস এবং ট্রিক্স সহ সঠিক পরিমাণ পানি দিয়ে পারফেক্ট পোলাও রান্না। আর কথা নয়, চলুন স্বপ্নার সাথে পোলাও রান্না করার জন্য Flavor Zone। বসিয়ে দিচ্ছি একটি পাতিল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি ছয়টা এলাচ এবং পাঁচ টুকরো দারচিনি নিয়েছি। গরম মশলাগুলো তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। পোলাও রান্নায় পানি ঠিক না হলে কোনোভাবেই পোলাওটা পারফেক্ট হবে না, তাই পানির পরিমাণটা সতর্কতার সাথে পারফেক্টলি দিতে হবে। আমি এখানে রান্না করছি দেড় কেজি চালের পোলাও। একটি নির্দিষ্ট পাত্র দিয়ে মেপে নিতে হবে। যে পাত্র দিয়ে চালগুলো মেপে নেবেন ওই পাত্রের সাহায্যেই পানিগুলো দিয়ে দেবেন। অনেকে বলে পোলাও রান্নায় এক পট চালে দু পট পানি দিতে হয়। আমার মতটা একটু ভিন্ন। আপনারা আট পট চাউলে ষোলো পট পানি না দিয়ে যদি পনেরো পট পানি দেন তাহলে আপনাদের পোলাওটা পারফেক্ট হবে। ডাবলের থেকে একটু কম পরিমাণ পানি দিলে পোলাওটা পারফেক্টভাবে ঝরঝরে হয়। আপনারা যেই পাত্র দিয়ে চাল মেপে নেবেন ওই পাত্র দিয়েই পানি দেওয়ার চেষ্টা করবেন, তবে পানির পরিমাণ কম বা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুনগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা এবং গুঁড়ো দুধ পোলাওর স্বাদ দ্বিগুণ করতে সাহায্য করে। তেলের সাথে একটু ঘি হলে পোলাওর স্বাদটা আরও অসাধারণ হয়। আদা রসুনটাকে পানির সাথে মিশিয়ে ঢেকে দিচ্ছি পানিতে বলক আসার জন্য। আজকের পোলাও রান্নাটা আমি চাল না ভেজেই রান্না করব। চালের পরিমাণ একটু বেশি হলে চাল টেলে রান্না করাটা খুব কঠিন, তাই আপনারা চেষ্টা করবেন এভাবে পানির পরিমাণ ঠিক রেখে চাল না টেলে পোলাওটা রান্না করার জন্য। এতে রান্নাটা খুব সহজ হবে। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি চালগুলো। আমি চালগুলোকে ভালো করে ধুয়ে ডালায় পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা পোলাও রান্নার সময় চালগুলোকে ডালায় পানি ঝরিয়ে নেবেন, এতে পানির পরিমাণ বেশি বা কম হওয়ার সম্ভাবনা থাকবে না। চালগুলো পানির ভিতরে দিয়ে একটু সময় নেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে চালগুলোতে দলা পাকিয়ে যাবে। চালগুলো দিয়ে আমি একটু সময় এভাবে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আপনারা চাইলে প্রথমে লবণ একটু কম দিয়ে পানিটাকে চেক করে পরে আবার প্রয়োজন হলে লবণ মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের চার প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি হলে পোলাওটা খেতে বেশি স্বাদ হয়। গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে নেড়ে এভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না থাকে।
গুঁড়ো দুধটা মিশিয়ে দিয়ে পোলাওটাকে ঢেকে দিচ্ছি। দু মিনিট পরে পরে ঢাকনা তুলে পোলাওটাকে এভাবে আমি নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কতটা শুকিয়ে এসেছে। পানিটা এ পর্যায়ে শুকিয়ে আসলে দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। আমি আগেই পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা করে রেখেছিলাম। আপনারা চাইলে বেরেস্তাগুলোকে পোলাও রান্নার শেষেও অ্যাড করে দিতে পারেন। পানির পরিমাণ এ পর্যায়ে চলে আসলে আমি পোলাওগুলোকে দুটো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানির পরিমাণ এ পর্যায়ে চলে আসলে পোলাওগুলোকে আমি দুটো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে একটি ছোট ঢাকনা দিয়ে ঢেকে পরে উপরে বড় ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এভাবে চাপা ঢাকা দিয়ে পোলাওগুলোকে আমি দমে দিয়ে দেব। চুলায় দিয়ে নিয়েছি একটি তাওয়া। তাওয়াটাকে এক মিনিট হাই হিটে জাল করে পাতিলটা উপরে দিয়ে দিচ্ছি। চুলোর আগুনটা একেবারে লো হিটে করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার সময় আপনাদের মনে হতে পারে চালগুলো ফুটবে তো। ফিরে আসছি বিশ মিনিট পরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমি আপনাদেরকে এভাবে নেড়ে দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। চাউল না ভেজে পানি ফুটিয়ে এভাবে পোলাও রান্নাটা ট্রাই করে দেখুন। ভালো হলে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আর দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।